ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় লিজ নেওয়া পুকুর থেকে অবৈধভাবে মাছ ধরার অভিযোগ উঠেছে। এ ঘটনায় বোয়ালমারী উপজেলার দক্ষিণ শিবপুর গ্রামের মোহাম্মদ বাবলু কাজী আলফাডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, বাবলু কাজীর ছেলে রবিন কাজী চলতি বছরের চোদ্দ মার্চ আলফাডাঙ্গা উপজেলার বিলপুটিয়া গ্রামের এস্তেন মোল্লার বাড়ির দক্ষিণ পাশে অবস্থিত একত্রিশটি পুকুর দুই বছরের জন্য চব্বিশ হাজার টাকায় স্ট্যাম্পে চুক্তির মাধ্যমে লিজ নেন। এরপর তারা সেখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ শুরু করেন। অভিযোগে উল্লেখ করা হয়, সম্প্রতি উপজেলার বিলপুটিয়া গ্রামের মৃত আব্দুল জলিল মোল্লার ছেলে মোহাম্মদ কামাল হোসেন সহ অজ্ঞাতনামা আরও দশ পনেরো জন ব্যক্তি পরিকল্পিতভাবে ওই লিজকৃত পুকুরে জাল ফেলে প্রায় চার লক্ষ টাকার মাছ ধরে নিয়ে যায়। এ ঘটনায় অভিযোগকারী বাবলু কাজী বিষয়টি জানতে বিবাদীর বাড়িতে গিয়ে প্রশ্ন করলে তাকে অকথ্য ভাষায় গালাগালি ও মারধর করা হয়, এমনকি তাকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে আলফাডাঙ্গা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহজালাল আলম বলেন, অভিযোগটি হাতে পেয়েছি, বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে দেখছি। আগামী শুক্রবার উভয় পক্ষকে থানায় ডাকা হয়েছে যাচাই বাছাই ও নিদর্শন গ্রহণের জন্য। এদিকে অভিযোগে অভিযুক্ত বিবাদী মোহাম্মদ কামাল হোসেনের বক্তব্য জানতে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এ অভিযোগ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত, আমি কারো পুকুর থেকে মাছ ধরি নাই।